আসসালামু আলাইকুম। তো not pixel Telegram বট মাইনিংয়ে অনেকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, আবার অনেকের অ্যাকাউন্ট আছে যে অটোমেটিক্যালি কিন্তু ঠিক হয়ে গেছে। তো এটা আসলে কেন হচ্ছে? তবে আর একটা বিষয় হচ্ছে অনেকের অ্যাকাউন্ট কিন্তু এখানে পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে, সে সম্পর্কে তারা কিন্তু এখানে একটা টুইট করেছে। তো কী টুইট করেছে, কেন এগুলো বন্ধ হচ্ছে, কেন তারা বন্ধ করবে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার মাইনিং এটা কিন্তু বিশ তারিখে শেষ হয়ে যাবে, সেহেতু আর কিন্তু মাঝখানে একদিন সময় আছে। এটা যেহেতু বিশ তারিখে শেষ হয়ে যাচ্ছে, তারা আমাদের কবে এখান থেকে প্রফিট দিতে পারে, কবে এটা লিস্ট হতে পারে, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ওয়াই ওয়ালেট, তারা তাদের টোকেন কিন্তু কেটে নিচ্ছিল, এটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও আমি দিয়ে দিছি। binance সাপোর্টের একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের যে প্রতিদিনের ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন নোট পিক্সেলে এখন যদি আপনি প্রবেশ করতে চান, কিছু ইউজারের দেখবেন যে অ্যাকাউন্ট কিন্তু তারা বন্ধ করে দিছে, তারা সঠিকভাবে কাজ করেছে তারপরেও কিন্তু বন্ধ করে দিছে। আবার কিছু ইউজারের দেখবেন যে এখানে কোনো রকম প্রবলেমই হয়নি, যেমন আমার অ্যাকাউন্টে কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। এখন দেখেন এই সম্পর্কে তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে। আমি যদি সরাসরি তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে এখানে চলে আসি, আসার পর আজকে সন্ধ্যা সাতটা তিপ্পান্নর দিকে তারা এখানে একটা পোস্ট করেছে। আমি যদি আপনাদের একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে একটু দেখাই, দেখেন সরাসরি এখানে চলে আসবো, আসার পর এখানে একটু পেস্ট করে দেন। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, আমরা এখন আমাদের অ্যান্টিবট সরঞ্জামগুলিকে ক্যালিব্রেট করি, কিছু প্রকৃত ব্যবহারকারী তাদের স্ক্রিনে একটি দেখতে পারে। অসুবিধার জন্য দুঃখিত, শীঘ্র সব কিছু ঠিক হয়ে যাবে। স্কোর, লিডারবোর্ড, অবস্থান ইত্যাদি সহ। মানে তারা এখানে বলেছে যে তারা এই যে আমাদের এই not pixel বট দিয়ে কাজ করতে দিচ্ছে, তো এখানে কিছু ফেক ইউজারকে ধরার জন্য তারা এক ধরনের অ্যান্টিবট কিন্তু ইউজ করেছিল, এবং সেই অ্যান্টিবট ইউজ করার জন্যই অনেক সাধারণ ইউজার আছে যারা সঠিকভাবে কাজ করেছে, তাদের অ্যাকাউন্টও কিন্তু এখানে বন্ধ হয়ে গিয়েছিল। তো এখানে তারা বলেছে যে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, অটোমেটিক্যালি সবার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ঠিক হয়ে যাবে। তবে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, তারা প্রাথমিক অবস্থায় একটা অ্যান্টিবট সরঞ্জাম কিন্তু এখানে ইউজ করেছে ফেক ইউজার ধরার জন্য। ফেক ইউজার বলতে অনেকেই আমরা কিন্তু আছি যে বট দিয়ে কাজ করি, ঠিক আছে, আর বিভিন্ন ধরনের যে ফেক বটগুলো আছে কিংবা একটা ক্যালিব্রেট আছে যেগুলো দিয়ে আমরা কাজ করে থাকি একটা স্ক্রিনের মাধ্যমে, ঠিক আছে। সো এইগুলো যারা ইউজ করেছে, ফেকভাবে যারা কাজ করেছে, তাদের ধরার জন্য তারা একটা অ্যান্টিবট ইউজ করেছে। এখন দেখেন ওই অ্যান্টিবটটা কিন্তু সঠিকভাবে কাজ করেনি, সেজন্য কিন্তু অনেকের অ্যাকাউন্ট এখানে বন্ধ হয়ে গেছে।
সেজন্য তারা এখানে দুঃখ প্রকাশ করছে এবং আমাদের তারা অ্যাকাউন্ট আবার ফেরত দিচ্ছে। এখন কথা হচ্ছে এই যে তারা একবার এটা বন্ধ করলো, এটা আবার চেষ্টা করেছে ফেক ইউজার ধরার জন্য, পারেনি, বাট পরবর্তীতে কিন্তু আবারও তারা এই কাজটা করবে। সেহেতু যারা এখানে ফেক ইউজার আছেন তাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু অনেক কষ্টের বিষয় আছে। যারা ফেক ইউজার আছেন তাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে তারা বন্ধ করে দিতে পারে। যেহেতু তারা একবার এটা নিয়ে কাজ শুরু করেছে, সেহেতু আমার মনে হয় তারা এটা বন্ধ করেই দিবে, সেজন্য কিন্তু তারা এটা শুরু করেছে। মানে ফেক ইউজার দেখার জন্য, ফেক ইউজারদের ধরার জন্য, তাদের অ্যাকাউন্টগুলো বন্ধ করার জন্য তারা অ্যান্টিবায়োটিক ইউজ করেছে। পরবর্তীতে তারা কিন্তু এটা নিয়ে আবারও কাজ করবে। এবং এখানে কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে যারা ফেকভাবে কাজ করেছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভাই মাল্টিপল অ্যাকাউন্ট করেছে, আমার কোনো ধরনের প্রবলেম হবে না? মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে এখানে তারা কোনো কিছু বলেনি, মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। আবার অনেকে বলবেন যে ভাই আমি একটা not pixel অ্যাকাউন্টে অনেকগুলো not pixel অ্যাকাউন্টে আমি একটা টনকিপার ওয়ালেট ইউজ করি, সেক্ষেত্রে আমার কোনো ধরনের প্রবলেম হবে? দেখেন এটা নিয়ে কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। শুধুমাত্র যারা অবৈধ বট ইউজ করেছে, এক ধরনের বট আছে যেগুলো ইউজ করলে অটোমেটিক্যালি আপনার ব্যালেন্স কিন্তু বাড়িয়ে নেওয়া যায়, ওইগুলো যারা ইউজ করেছে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হবে, আদারওয়াইজ আপনার কোনো সমস্যা কিন্তু এখানে নাই, ঠিক আছে? সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, অটোমেটিক্যালি এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এটা কিন্তু বিশ তারিখে তারা তাদের মাইনিংটা কিন্তু বন্ধ করে দিবে, এ সম্পর্কে তারা কিন্তু একটা আপডেটও দিয়ে দিছে। তো এখন বিশ তারিখে যেহেতু তারা এটা বন্ধ করে দিবে, এটা তারা কবে তারা লিস্ট করতে পারে? দেখেন যেহেতু বিশ তারিখে তারা তাদের মাইনিংটা সম্পূর্ণ বন্ধ করে দিবে, সেহেতু আমার মনে হয় যে এই মাসের লাস্টের দিকে একটা লিস্ট হওয়ার একটা দারুণ সম্ভাবনা কিন্তু আছে। একটা জিনিস খেয়াল করেন, এখন অনেকগুলা ফ্রি মাইনিং প্রজেক্ট কিন্তু পেমেন্ট দিচ্ছে, অনেকগুলা। প্রতিদিন দেখবেন দু একটা প্রজেক্ট আছে তারা কিন্তু মার্কেটে লিস্ট করছে। বছরের শেষ, এরপরেও মার্কেটের অবস্থা কিন্তু এখন তুলনামূলক ভালো, সেই অনুযায়ী প্রতিটা অথরিটি কিন্তু চাচ্ছে যে এখন টোকেনটা লিস্ট করতে। কারণ একটা জিনিস ভেবে দেখবেন, যখন ভালো অবস্থানে মার্কেট থাকে তখন যদি কোনো অথরিটি তাদের টোকেনটা মার্কেটে লিস্ট করে, সেক্ষেত্রে তাদের একটা লাভ হওয়ার সম্মুখীন, মানে লাভের একটা সম্মুখীন তারা কিন্তু হয়। বাট যদি মার্কেট খারাপ থাকা অবস্থায় তারা ওই টোকেনগুলো লিস্ট করে, সেক্ষেত্রে তাদের কিন্তু একটু লস হয়। সেই জন্য সবাই কিন্তু চায় যে আমি লাভ করব। এই জন্য এই সকল যে বটগুলো আছে তারা কিন্তু এখন প্রত্যেকেই তাদের টোকেনগুলো লিস্ট করার চিন্তা ভাবনা করছে। সেহেতু আমার মনে হয় এটা হয়তো বা এই মাসের লাস্টের দিকে একটা লিস্টিং আপডেট আসতে পারে এবং তখনই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। এখন অনেকেই বলেন যে ভাই এটা কিসের উপর ডিপেন্ড করে প্রফিট দিবে? আমরা তো মোটামুটি সবাই জানি যে এটা পয়েন্টের উপর ডিপেন্ড করে, এই যে পিএক্স আমি যেটা আর্ন করছি সেটা এখান থেকে পেমেন্ট পাবো। এখনও পর্যন্ত আমরা যেটা জানি যে আপনি যেটা আর্ন করছেন সেটা কিন্তু এখানে টোকেন, যদিও তারা এখানে পিএক্স পয়েন্ট বলে। তো দেখা যাক আসলে তারা কি বলে, এটা নিয়ে তারা এখনও ওইভাবে কিন্তু ক্লিয়ার করেনি যে আমরা যেগুলো আর্ন করছি সেগুলো তারা আমাদের পেমেন্ট দিবে নাকি এর উপর ডিপেন্ড করে তারা আমাদের পিএক্স টোকেন দিবে। এটা আসলে সময় আসলে বলে দিবে তারা কী করবে। তবে হয়তোবা আমরা যেটা ইনকাম করছি সেটাই কিন্তু এখান থেকে প্রফিট মানে আমাদের পেমেন্টটা দিবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের যে একটা শর্ত যে এক লাখ ব্যালেন্স আপনার হতে হবে, না হলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। শুধুমাত্র এই শর্তটার জন্য অনেক ইউজার কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে না, more than fifty percent user কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে না, বাকি ফিফটি পার্সেন্ট ইউজার পেমেন্ট পাবে। সেজন্য আমার মনে হয় যে এটার রেটটা মোটামুটি হয়তো বা অন্যান্য প্রজেক্টের চেয়ে ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে। সো আশা করি বোঝাতে পারছি, এটা নিয়ে ভয় পেন না, অটোমেটিক্যালি সবার অ্যাকাউন্ট তারা কিন্তু ঠিক করে দিবে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।